কারণে ভুল করে হত্যা করা হয়েছে আজকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে হাজার হাজার মায়ের সন্তানকে জহিত করা হচ্ছে আমি আমার ছেলেকে সেই শহীদদের কাতারে বিলিয়ে দিলাম আল্লাহ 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 ইরম আল্লাহ আল্লাহ তুমি এই সারা পৃথিবীর খতম করো আল্লাহ যখন আজকে আমার ছেলে গেছে আরে কতজনের ছেলে আজকে তো বুক মায়ের বুক খালি হচ্ছে আল্লাহ আমি আর এটা চাই না আল্লাহ তুমি এর একটা ব্যবস্থা করো